একটা হদল কুতকুত এই মাকড়সার কামড় দিয়ে টুকুস কইরা আর একটা মাইরা গেছে গালার বলা। আর একটা হদল কুতকুত কোনে গেল, এই এই নে। গাইস আজকের চ্যালেঞ্জ হচ্ছে যে নতুন এক বেশি শর্ট গান আছে না যে, তো গানটা কোনে রে বেড়া, এই তো পাইয়া গেছি। তো এই গানটার নাম কি? M590। তো এটা কি ইংরাজি তো পারি না, তো বাংলাতে হয়েছে M590। তো আজকে এটা দিয়ে একটা চ্যালেঞ্জ করব। চ্যালেঞ্জটি হচ্ছে নতুন এক বিসি শর্ট গান দিয়ে কিল করতে হবে অনেকগুলা, সেই জন্য এখানে নেমে পড়েছি। ওই এক বিসি শর্ট গান তুমি কোথায়? 590। গানের আসল নামটা কি বল? এম, এটা কি রে বেড়া, এম এর টুপি দূর বালে দে, আমি কি করবো, আমার লাগবো। নাম তো মন থাকে না উরবাল। এই গান তুমি কোথায়? তোমার আজকে খুঁজে আমি আজকে তোমার খুঁজে আজকে খালি এনিমি খালি মার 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 এনিমি পাইলাম না। এনে দিয়ে আছে নাহি, এনে কি রে বেড়া নাই কে? ওর বাই বক্সে দেখি। এরে বেড়া এনে তো না আছে। এটা কয়টা? 200 টাকা লাগবো, আমার তো টাকা নাই। তো টাকা টাকা তুমি কোথায়? আগে টাকা নিয়ে এসে যাই, অনেক কষ্ট বার পেয়ে গেছি টাকা। সুপার ম্যানিকেটটা নিয়ে এর জায়গায় কি এই জায়গায় তো নাই, যাই এখন নেবো আমি গান, কারণ আমার গান দরকার। ওইটা দিয়ে শুধু এনিমি মারতে হবে, আমি তো এইগুলো দিয়ে মারবো না। গানটা নিয়ে নিছি, কিন্তু এমো তো না, এমো পামু কোনে? এমো তুমি কোথায়? গাড়ি দিয়ে এমন এসে এই টোকেনটা নিয়ে আর একটা কিন্তু ডাবল চালাইতে হবো। একটা দিয়ে মারমু মরবো না, পরে আর একটা দিয়ে মারমু। এই বালের গাড়ি, এই বালের গাড়ি খেলে আটকে দিয়েছে, যা আলার পোয়ালার। তাড়াতাড়ি কিনি গে, কি না হাইরে এনিমি মারতে হবে। এনিমি তো পুরা গেল গা, আর 16টা এনিমি আছে। হোস তাড়াতাড়ি কি না বাই বক্স কোনে রে বেড়া? এই তো আয়া গেছে বাই বক্স, এই গান পাইয়া গেছি, কিন্তু এমও তো পাইলাম না। মেডিকেট কি না এমনই এসে গে। এমো তুমি কোথায়? দাঁড়াও আমি আসতেছি। এই তো পাইয়া গেছি এমো। এমন নিয়ে এখন খালি এনিমি থপ থপ করে মারবো আমি। এটাতে যাতা যাবো না, এর একটা করে ঠাস করে টাপ লাগবো। মরি বেড়া আর্সেনালে পিলিয়ার যায় আগে মাইরে এসে গে। আর শালা এর কিসের উপর উঠছে? এরে ভাই এটা কি মারছে রে ভাই? মরে গেলাম মরে গেলাম মরে গেলাম। এই জায়গায় আইসে নাম খালি একবার নামস না কে। এই রে বেটা নাম সে কারা এই টুকুস গুলুয়াল ও কোনা করতেছে শালা। এই গুলুয়াল মাইরে দিমু। আর এই টুকুস গুলুয়াল এই দিক দিয়ে আসতেছে আমার বোধাই ভাবছস। এই আহারে এত কষ্ট করে গান গোনা কিনলাম, মাইরে দিল। সমস্যা নেই, আমি আবারও স্টার্ট দিয়েছি। ওরে বেড়া এনিমি, এরে বালের টায়ার এনিমি মাইরে দিল রে ভাই। এটা দিয়ে মারি, এই নিজে ভাবলে বাপের নাম, আগে মাইরে নি পরে চ্যালেঞ্জ করবো। এরে বেড়া গান পাইয়া গেছি, এই গান দিয়ে আজকে মারমু। আজকে প্লেয়ার তোরা কোথায়? এমও পাইয়া গেছে আর কি নাকি। এখন যাবো শুধু এনিমি মারতে। রে বেড়া এনিমি ওইটা, তার আমি আসতেছি। এ টায়ারে জাম দিয়ে এই ওই আইসা পড়ছি। এনিমি তুমি কোথায়? ম্যাক্স সেভেনের থপ্পত থপ্পত, ম্যাক্স সেভেন মারা যাবো না ওই যে এটাকে দিকে। এই রে বেড়া ওই জায়গায় এক বিসি দিয়ে মারতে হবো। এরে বেড়া এই জায়গায় মারিস না রে ভাই, আমার কাছে লঙ্গান নাই রে ভাই, খালি শর্ট গান। এই লাভ দিছে, দাঁড়া আমি আসতেছি। তোর আজকে মাকড়সার কামড় দিয়ে মারবো আজকে। এই মাকড়সার কামড় খাবি, খা খা, এ খাইছি। এই থপ্পত, এ এই আসল গান দিয়ে মারছি রে, একটু মারছি একটুতেই শেষ। আল্লাহর আল্লাহ, এমও পাইয়া গেছে অনেকগুলা। ও এমো গুলা তুলি, পরে আবার এমও শর্ট করে যাবো। এমও পাইছি 200 টাকা পাইছি, আর একটু কিনবো। টিয়া তো আছেই। আগে থালি বাড়িও না পেঁচা নেই, বাঙালের থালি বাড়ি খালি কালা হয়ে যায়, মেজাজটা খারাপ হয়ে যায়। এই ভাই যা রে, এই রে ভাই এনিমি নামতাছে, তার আগে গানটা কিনে নেই। এনিমি তোমায় কোথায় ল্যান্ড করলা? তোমার নানা নিয়ে বসে আছে, তুমি জানো না কোথায় তুমি বেরিয়ে আসো, তুমি কোথায় গেলা? আলার ফলা কোনে নামলো দেখলাম না তো, খালি লোকেশনটা পাইলাম। এ তুই কোনে রে বেড়া, চলে আয় চলে আয়। এ রে বেড়া ওই এনিমি রে নামছে, দাঁড়া আমি আসতেছি। এই মাকড়সার কামড় আবার দিমু দিয়ে রে, এই থপ্পত এই থপ্পত মেরে দিছি রে। ওয়া কি 2 কিল করছি হিসাব করা যায়, 3 কিল ডান। এনজাম গারাখানে ওনে যায় রে, খালি কিল করবো আর কিল করবো আজকে। চলছে গাড়ি চিচিমপুরে, চলছে গাড়ি চিচিমপুরে রে বেড়া। ওই জায়গায় দুইটা হদল কুতকুত, আজকে তোকে মাইরে, আজকে তোকে মাইরে একটা ভিডিও বানাম। হদল কুতকুত দুইটা দাঁড়া, এই যে একটা হদল কুতকুত, এই মাকড়সার কামড় দিয়ে টুকুস কইরা আর একটা মাইরে গেছে গালার বলা। আর একটা হদল কুতকুত কোনে গেল, এই এই নে লাগলো না, এই একটাতেই মরে গেছে গালার বলা।